এই শীতের সকালে ঘুম থেকে উঠেই বড়শি নিয়ে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে যমুনা নদীতে যাওয়ার জন্য। আজকে চেষ্টা করব যমুনার চরের মানুষের জীবনযাপন এবং যমুনা নদীর মাছ ধরার অসাধারণ কিছু দৃশ্য। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে ফুল দেখবেন। শীতকাল, শীতের সকালে থাকে কুয়াশায় ঢাকা। পূর্ব দিগন্তে ধীরে ধীরে আলো ফুটতে থাকে, টুপটুপ করে ঝরে পড়ে ভোরের শিশির। গাছে গাছে শিশির বিন্দু ঝলমল করতে থাকে। এই শীতের কুয়াশা কাটিয়ে আমরা এখন চলে আসলাম জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিগনা ঘাটে। এই ঘাট থেকে এখন নৌকায় করে আমাদেরকে যেতে হবে সিরাজগঞ্জ জেলার কাজল গ্রামের চরে। চরাঞ্চলে বসবাসকারী মানুষের বহন নৌকা। বর্ষা কিংবা শুষ্ক মৌসুমে চরাঞ্চলে এক গ্রাম হতে অন্য গ্রামে যেতে হয় নৌকায় চড়ে। এছাড়া উপজেলা শহরে যেতেও নৌকায় ভরসা এসব চরাঞ্চলবাসীর। তবে শুষ্ক মৌসুমে নদীতে পানি না থাকায় ঘোড়াগাড়ি এমনকি মোটরসাইকেলও চলাচল করা যায়। ঘাট এলাকায় দেখা গেছে সারিবদ্ধভাবে নৌকাগুলো নদীর পাড়ে বেঁধে রাখা হয়েছে। এসব নৌকা চরাঞ্চল ছাড়াও সাপদারি, প্রজাপতি, বরুল, সারিয়াকান্দি, সরিষাবাড়ি, তারাকান্দি সহ বিভিন্ন রুটে চলাচল। আবার কিছু কিছু নৌকা শুধু নদী পারাপারের জন্য ব্যবহার হয়। যমুনা নদীতে পানি কম থাকায় এবং নদীর গতিপথ পরিবর্তনের কারণে বিভিন্ন অংশে চর জেগে উঠেছে। এসব জেগে ওঠা চরে আবাদ হচ্ছে নানা রকমের ফসল।
মাছ শিকারের জন্য আল্লাহ পাক জানি না ভাগ্যে কি লেগে রাখছে আজকে মাছ, আল্লাহ পাক ভাগ্যে মাছ পাবো কিনা জানি না।
হ্যাঁ।
তিন কিলোমিটার হাঁটলাম, এখন দেখা যাক আল্লাহ পাক কি করে।
এভাবেই চরের সব কিছু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এখানে এক সময় মনে হয় বাড়ি ছিল, ওটা বাঁশঝাড় যেটা ভেঙে চলে গেছে। প্রাকৃতিক কন্যা যমুনার অভ্যন্তরের চরাঞ্চলের সড়কগুলো সবসময়ই উঁচু নিচু, বালুময় দুর্গম। নির্দিষ্ট কোনো সড়ক নেই এসব চরের। বিভিন্ন সময়ে সুবিধাজনক সড়ক বেছে নেন চরের মানুষ।
এখানে দেখা যাচ্ছে গাভী দুধ তার বাচ্চা খেয়ে ফেলছে। এখানকার চরাঞ্চলবাসীরা গরু, ছাগল, হাঁস মুরগি পালন বেশি করে থাকেন। যমুনার বিশাল জলরাশি পেরিয়ে বালুচরের বুকে টগবগিয়ে এখনও ছুটে চলে ঘোড়াগাড়ি। কালের বিবর্তনে এক সময়ের রাজকীয় পরিবহনটির রূপ বদলালেও এখনও তার জনপ্রিয়তা ফুরিয়ে যায়নি। যমুনার চরাঞ্চলের উঁচু নিচু আঁকাবাঁকা বালুময় পথে যাত্রী বা মালামাল গন্তব্যে পৌঁছে দেয় ঘোড়াগাড়ি। তাছাড়া কৃষকের কষ্টের ফলানো ফসল বাজারজাত করতে যমুনা নদী পার হওয়ার আগেই কয়েক কিলোমিটার বালুচর পাড়ি দিতে হয় এসব চরের আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তায়। এসব চরের আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তায় ঘোড়াগাড়ি ছাড়া কোনো বিকল্পই নেই। মাছ ধরার দৃশ্য চোখে পড়ার মতো। দলবদ্ধ হয়ে যমুনার তীরে বসে বড়শি দিয়ে মাছ ধরা হয়। দিনে রাতে সুতা বড়শি দিয়ে ধরা হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। বড়শিতে খাদ্য গেঁথে ছুঁড়ে ফেলা হয় নদীর পানিতে। রাতে বাতি জ্বেলে নদীর পাড়ে সুতা বড়শি দিয়েও মাছ ধরা দেখা যায়। কালবাউস মাছ, যমুনার টাটকা কালবাউস। তবে সুতা বড়শি দিয়ে মাছ ধরা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়।
আল্লাহ রিজিকে রাখছে চারটে মাছ, আল্লাহ পাক চারটে পাইছি ইনশাল্লাহ।
আপনি কিন্তু একটা মারছেন, ছিঁড়ে নিয়ে গেছে। তা তো মনে হয় অনেক বড় মাছ ছিল এটা।
এটা বড় মাছই ছিল।
মাছ ধরতে এসে এই দুই চোখ দিয়ে অনেক কিছুই দেখলাম, অনেক ভালো লাগছে। বিশেষ করে নদীপথে যাওয়ার সময় দুপাশে সাদা কাশ বনের দৃশ্য আমাদেরকে মুগ্ধ করছে। মনে হচ্ছিল যেন এক স্বপ্নের দেশে ভ্রমণ করতে এসেছি। তো বন্ধুরা, ভালো মন্দ যাই পারি, যতটুকু পারি, কতটুকু পারছি জানি না, চেষ্টা করছি চরের সৌন্দর্যকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা নিয়েই শেষ করছি। আল্লাহ হাফিজ।